নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই লন্ডন থেকে একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সেই দিন, এখন সেই মুহূর্ত। ওই যে দূরে দেখতে পাচ্ছ লন্ডন I, London আইতে আজকে আমরা গিয়ে চাপবো। হ্যাঁ, সেই মুহূর্ত, অনেক অপেক্ষার পর আজকে সেকেন্ড জুন, এখন বাজে প্রায় ওই পৌনে সাতটার মতো। আর সাতটার সময় আমরা বুকিং করেছি হচ্ছে এই লন্ডন I. তা এই যে আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি লন্ডন আইয়ের দিকে, কারণ ওখানে গিয়ে রীতিমতো অনেক চেকিং হবে, তারপর একটা লাইন দিতে হবে। তা সেই উদ্দেশ্যেই চলে এলাম। এই যে এবার এন্ট্রি করছি, চলো এন্ট্রি করা যাক। এন্ট্রি করার জন্য তো একবারে পুরো ঘুরে ঘুরে একদম যাতা অবস্থা, দেখতেই পাচ্ছ কতটা লং প্রসেস একটা ঘুরে ঘুরে ওই ভেতরে গিয়ে এন্ট্রি করতে হবে। তা লন্ডনের টিকিটটা সঙ্গীত আগে থেকেই বুক করে নিয়েছিল। আমাদের ওই যে এখানে আমরা লন্ডনে ঘোরার জন্য যে পাস কেটেছিলাম, অ্যাট্রাকশন পাস, সেই পাসই তোমার এই লন্ডন আইটাও রাইডটাও তোমার ইনক্লুড ছিল। তা এই যে চলে এসেছি, এসে লাইনে দাঁড়িয়েও পড়েছি। এবার সেই অপেক্ষার অবসান হবে। আমার মনে মনে একটু ভয়ও লাগছে, যাই হোক চলো দেখা যাক কেমন লাগে। আর এই লন্ডন আইয়ের উচ্চতা কত জানো? লন্ডন আইয়ের উচ্চতা হচ্ছে একশো পঁয়ত্রিশ মিটার, হচ্ছে চারশো তেতাল্লিশ ফুট। এই যে বলতে বলতে কথা বলতে বলতে লাইন দেখতে দেখতে চলেও যাচ্ছে। দেখো কি সুন্দর লন্ডন আইয়ের ক্যাপসুল বলে এগুলোকে, ক্যাপসুলের মতো বক্সগুলো আসছে। আর এরকম রানিংভাবেই কিন্তু একদম উঠে চাপতে হবে। আমার তো ভয় লাগছে এরকম রানিংভাবে কি করে চাপবো কি জানি জানি না। সঙ্গীতকে বললাম তুমি ক্যামেরা ট্যামেরা করো, এরপর ক্যামেরার দায়িত্ব আমাকে একদমই দিও না, কারণ আমি হচ্ছি রীতিমতো বলতে পারো একটা ভিতুর ডিম। এই যে খুব সুন্দরভাবে ওখানে তো সমস্ত চেকিং করে এন্ট্রি করেছিল, তারপর এখানেও দুজন গার্ড আছে, একদম রানিং অবস্থাতেই পুরো চেপে পড়লাম। চেপে গিয়ে একদম খুব সুন্দরভাবে বসে পড়লাম। আর ওয়েদারটাও আজকে জাস্ট ফাটাফাটি আছে, বলা যেতে পারে ঘোরাঘুরির জন্য ওয়েদার আমাদের পুরোপুরি সাথ দিয়েছে। এতটা পরিমাণ রোদের জোর আছে, পুরো আমাদের গোটা বডি তিনজনের পুরো ট্যান পড়ে গিয়েছে। যাই হোক, লন্ডন I তো স্টপ তো হয়নি, খুব স্লোলি স্লোলি তো চলছে এখন তো বেশ আমার খুবই ভালো লাগছে। আর এখান থেকে দেখো বিগ বেনের ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। আমার ক্যামেরায় জানি না তোমরা কতটা সুন্দর দেখতে পাচ্ছ, কিন্তু খালি চোখে অপূর্ব সুন্দর লাগছিল, অপূর্ব। আর ওই দেখো খুব সুন্দরভাবে আস্তে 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 এবার এই ক্যাপসুলটা ওপরের দিকে উঠে যাচ্ছে, আর খুবই স্লো মোশনে হচ্ছে, অতটা বোঝা যাচ্ছিল না। কিন্তু এরপরে ওই যে আমি হলাম ভিতুর ডিম বললাম, আমি তো একটা মারাত্মক লেভেলে ভিতুর ডিম, মানে আমি যা তা পরিমাণ ভীতু। প্রথমে চেপে আমার একটু সাহস ছিল, প্রথমে খানিকটা উঁচুতে উঠলো, আমার কোনো রকম প্রবলেম হয়নি। কিন্তু চারশো তেতাল্লিশ ফুট, মানে বুঝতে পারছো, একবারে যখন টপে গিয়ে পৌঁছেছিল আমার অবস্থা একদম যা তা, মানে হাফ ওঠার পরই আমি তো একদম সেই হাত পা ভয়ে কাঁপতে লেগে গেছিলো, এরকম ব্যাপার। আমি চুপ করে এক জায়গায় বসেছিলাম, আর তিয়াস সেটা দেখে মারাত্মক লেভেলের মজা পাচ্ছিল। আমি তো না পেরেছি কোনো রকম ভিডিও করতে, না পেরেছি কোনো রকম উপরে গিয়ে ছবি তুলতে। যেটুকু ছবি ভিডিও যতক্ষণ লন্ডন আইয়ের ক্যাপসুলটা নিচেতে ছিল ততক্ষণ করেছি, তারপর উপরে যাওয়ার সাথে সাথেই আমার তো একবারে যা তা, মানে সে পায়ে একটা কাঁপুনি ভাব, হাত ঘামতে লেগে গিয়েছিলো, প্রচণ্ড পরিমাণে আমার ভয় লাগছিল। আমি এমনকি তিয়াসকেও সামনে, ওই যে পুরোটাই তো হচ্ছে কাঁচের বক্স, তিয়াসকেও সামনে যেতে দিচ্ছিলাম না, সঙ্গীতকেও বলছিলাম তুমি সামনে যেও না, এইরকম করছিলাম। সঙ্গীত আর তিয়াস তো যা তা পরিমাণে মজা পাচ্ছিলো, যেহেতু মাকে ভয় পেতে দেখেছে সেই জন্য ওর মজার লেভেলটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছিলো। আর এই দেখো, এই হচ্ছে সেই হুইলটা, হুইলে খুব সুন্দরভাবে ঘোরে। আর এই যে আমি ভয় পাচ্ছি, আর এইদিকে সঙ্গীত আমার সেই ভয় পাওয়ার মুহূর্তগুলোতে আবার ভিডিও করে যাচ্ছে। ভিতরে তো প্রচণ্ড মুখে ভয় আর তার সাথে হাসিও আছে। আর আমি নিচের দিকে তো একদমই তাকাতে পারছিলাম না, নিচের দিকে তাকালেই মনে হচ্ছিলো যেন আমার মাথা ঘুরছে। কিন্তু লন্ডন আই থেকে ভিউটা জাস্ট অপূর্ব লাগছিল, অপূর্ব। ওপর থেকে আমি নিচের দিকে হয়তো তাকাতে পারছিলাম না, কিন্তু ওপর দিকে তাকিয়ে ভিউটা যেটা দেখছিলাম সেটা বসে বসেই অপূর্ব লাগছিল। আর আমার একটা ব্যাপার আছে, আমি অনেক উচ্চতা একটু বেশি হয়ে গেলেই আমি রীতিমতো প্রচণ্ড পরিমাণে ভয় পাই। আর এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ উপর থেকে, সেগুলো করেছে একদম হচ্ছে তোমার সঙ্গীত। সুন্দরভাবে দেখো টেমস নদীতে বোটটা যাচ্ছে, সেটাও দেখা যাচ্ছে।
আমি ভয় পাচ্ছি, ওর মজাটা দেখো সঙ্গীত।
তো তো ভয় পাচ্ছে না, তো ভয়ের তো কিছু নেই।
দেখো ওর মজাটা ভিডিও করে রাখো, আমি ভয় পেয়েছি ওর মজাটা।
বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ, কিছু হবে না।
জল না প্লিজ, এখানে বস। ঠিক আছে, এখানে বস।
না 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 না, বেশি ভয় নয়।
আমরা এখন আমরা এখন টপে আছি, সব থেকে টপে।
আমরা এখন টপে অলরেডি।
সঙ্গীত এইদিকে দাঁড়াও, ওইদিকে ছবি তুলে। তোমাদের Big Ben এসে সঙ্গীত।
বিগ বেনের সাথে
তুলেছি।
এতক্ষণ তো চারশো তেতাল্লিশ ফুটে উপরে থাকার মজাটা তো আমি একদমই নিতে পারলাম না, কিন্তু তিয়াস আর সঙ্গীত মারাত্মক লেভেলের মজা নিয়েছে। আর তার সাথে সাথে মা ভয় পাচ্ছিল, আর সঙ্গীতে তো বউ ভয় পাচ্ছিল দেখে মজাটা ওদের আরও দ্বিগুণ হয়ে গেছে। যাই হোক, এবার ধীরে ধীরে এই দেখো নিচের দিকে নামছি। আমার মনে হলো যেন প্রাণ ফিরে এলো, আমার হাত পা এবার এতক্ষণে ঠিক হলো। ওহ, এতক্ষণ মনে হচ্ছে এত উপরে কেন গিয়েছিলাম আমি। আমি বললাম আমি যদি জীবনে আবার সেকেন্ড টাইম লন্ডন আসি, আমি লন্ডনের মধ্যে আর চাপবো না। এটা আমি সঙ্গীতকে বলছিলাম, কারণ সঙ্গীত বললো ও তোমার এই ভয় আর যাবে না। এরপরে আবার জানো আমাদের এর থেকে উঁচু আর একটা জিনিসে চাপার কথা আছে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। আর সেখানে গিয়ে আমি এই ভিতর ডিম কী করছি সেটাও অবশ্য জানাবো। সত্যি ভাবিনি আমি এতটা পরিমাণে ভয় পেয়ে যাব ওপরে গিয়ে। এই যে দেখতে দেখতে নেমেও পড়লাম আমরা ক্যাপসুল থেকে, আবার বেরিয়ে গেলাম, বেরিয়ে এই যে বাইরে চলে গেলাম। এই ছিল আমার মতো একটা ভিতুর ডিমের লন্ডন আইয়ে চাপার একটা মারাত্মক লেভেলের অভিজ্ঞতা। মানে মারাত্মক লেভেলে হাত পা ঠান্ডা হয়ে গেছিলো, মারাত্মক লেভেলে আমি ভয় পেয়েছিলাম। আর আমার সাথে গ্রুপে যারা ছিল তারাও আমাকে দেখে খালি দেখে যাচ্ছিলো। দুজন ব্রিটিশ ছিল, আরও ছিল, তারা আমার ভাষা হয়তো, আমি তো বাংলা ভাষায় সঙ্গীতের সাথে কথা বলছিলাম, তারা বুঝতে পারছিল যে হ্যাঁ আমি ভয় পাচ্ছি, এরকম একটা অবস্থা আমার হয়েছিল। এখন আবার আমরা বাসে করে পুরো লন্ডনটাকে ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো, তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। কালকেই দেখা হবে লন্ডনের আরও একটা নতুন জিনিস নিয়ে।